বাংলাদেশের জনগণই ঠিক করবে আগামীর নতুন সংবিধান। নেত্রকোনায় এনসিপির জুলাই পদযাত্রায় এমনটাই বলেছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। এজন্য একটি গণপরিষদ নির্বাচনের দাবি উঠে আসে আহ্বায়কের কণ্ঠে। তাগিদ দেন অভ্যুত্থানের সব হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতের। শেরপুরেও বিভিন্ন কর্মসূচিতে অংশ নেন দলটির কেন্দ্রীয় নেতারা।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
নেত্রকোনায় এনসিপির জুলাই পদযাত্রা। শহরের মুক্তারপাড়া ব্রিজ এলাকা থেকে নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে বিভিন্ন সড়ক ঘুরে পথসভায় যোগ দেন কেন্দ্রীয় নেতারা। পুরাতন কালেক্টরেট মাঠে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশের জনগণই ঠিক করবে আগামীর নতুন সংবিধান। এজন্য গণপরিষদ নির্বাচনের দাবি জানান তিনি।
দেশব্যাপী সংস্কারের দাবিতে আমরা নেমেছি এবং একটা নতুন সংবিধানের দাবিতে আমরা নেমেছি। এই নতুন সংবিধানের জন্য আমাদের একটি গণপরিষদ নির্বাচন লাগবে, যেই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের অভ্যুত্থানকারী জনতা বাংলাদেশের আগামী নতুন সংবিধান নির্ধারণ করবে।
এ সময় দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী কথা বলেন বিএনপি আমলের 10 ট্রাক অস্ত্রের চালান নিয়ে।
বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ড ঘটেছে, অসংখ্য ঘটনা ঘটেছে। এর মধ্যে বড় একটি ঘটনা হলো 10 ট্রাক অস্ত্রের চালান। যদি অস্ত্র হ্যান্ডেলই করতে না পারেন তাহলে নিয়ে আসেন কেন আপনি? আমাদের দক্ষিণ এশিয়াতে এই অস্ত্র কাহিনীর কারণে বাংলাদেশ সার্বভৌমত্বের হুমকির মধ্যে পড়েছে, অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে, পার্শ্ববর্তী আঞ্চলিক সংঘাত বিরাজ করেছে।
নেত্রকোনায় কর্মসূচি শেষে শেরপুরের উদ্দেশ্যে রওনা হয় এনসিপির জুলাই পদযাত্রা। সেখানে শহীদ মাহবুব চত্বরে শ্রদ্ধা নিবেদনের পর শহরের থানামোড় পর্যন্ত পদযাত্রা করেন দলের নেতারা। পরে অংশ নেন পথসভায়।
ঐক্যমত্য কমিশন বলেছে 2-3 দিনের মধ্যেই জুলাই সনদের কার্যক্রম নিশ্চিত করা হবে। আমরাও চাই যদি 5ই আগস্টের মধ্যে যদি এটি ঘোষণা করা না হয়, 3রা আগস্ট আমরা ঢাকায় আসছি।
ভূমি অফিস থেকে শুরু করে সদর হাসপাতাল, সদর হাসপাতাল থেকে শুরু করে পুলিশের স্টেশন, সেখান থেকে শুরু করে সরকারি অফিস, প্রত্যেকটা জায়গায় কিছু কিছু এমন মানুষ রয়েছে যারা এখনো জনগণের সেবক না হয়ে শোষক হয়ে উঠেছে।
সোমবার জামালপুর ও ময়মনসিংহে গণসংযোগ পথসভায় অংশ নেবেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা।
আপনাদেরকে সংগ্রাম করার আহ্বান জানাচ্ছি।
সাইফ আহমেদ, Jamuna news.
আমাদের।